সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, দিনাজপুর ছয়কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাননীয় স্পিকার। বাইশ তেইশ অর্থ বছরের বাজেট সম্পর্কে সাধারণ আলোচনায় সুযোগ দানের জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধাচিত্তে স্মরণ করছি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যাদের বুকের তাজা রক্ত দিয়ে আজকের এই স্বাধীনতা, আজকের এই বাংলাদেশ, সেই বীর শহীদদের আমি স্মরণ করছি। জাতীয় চার নেতা উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে বত্রিশ নম্বর বাড়িতে বঙ্গবন্ধু সহ বঙ্গবন্ধুর পরিবারবর্গের সকল সদস্যদেরকে। সম্প্রতি করোনা মহামারী এবং সীতাকুণ্ডে অগ্নিকাণ্ডে যারা মারা গেছেন আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট পেশ করেছেন, ডিজিটালি যেটা পেশ করেছেন, অত্যন্ত চমৎকার একটা প্রেজেন্টেশন ছিল। জাতির জনকের কন্যার শৈশব থেকে শুরু করে আজকের বাংলাদেশ বিনির্মাণে যেভাবে এই বাজেটকে উপস্থাপন করা হয়েছে, আমরা এর আগে শুনেছি, অনেক সময় শুনতে শুনতে অনেকটা আলস্য এসে গেছে, কথাগুলো ভালোভাবে কানে নিতে পারিনি। কিন্তু এবারের বাজেট যেভাবে উপস্থাপন করা হয়েছে, সত্যিকার অর্থে বাংলাদেশের যে স্বপ্ন, আমরা যেটা কল্পনায় রাখতে পারিনি বা কল্পনা যেটা করিনি বাংলার মানুষের জন্য, সেটাই এবার উপস্থাপন করা হয়েছে। এই বাজেটকে নিয়ে এবার শোনা যায়নি কোনো পত্রিকায় উচ্চবিলাসী বাজেট, এটা বড় লোকের বাজেট, এটা মেরে খাওয়া বাজেট, এই ধরনের কোনো বক্তব্য এখন পর্যন্ত কানে পড়েনি। কারণ সম্প্রতি আর কয়েকদিনের মধ্যেই আমাদের স্বপ্নের পদ্মা সেতু উদ্ভাবন হতে যাচ্ছে। বঙ্গবন্ধু কন্যা যেটা বলেন সেটা বাস্তবায়ন করেন এবং সেটা করে দেখিয়েছেন ইতিমধ্যেই। আমি স্বাস্থ্য খাত নিয়ে দু একটি কথা বলে শেষ করতে চাই, কারণ আপনি জানেন আমার নির্বাচনী এলাকা চারটি উপজেলা, তিনটি পৌরসভা, বিশাল এলাকা। দু একটি কথা আমি আমার নির্বাচনী এলাকা সম্পর্কে বলতে চাই। স্বাস্থ্য খাতে এবার সাঁইত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। প্রত্যেক দিন আমাদের কাছে অসংখ্য মানুষ ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস থেকে শুরু করে অনেকগুলো অসুস্থ মানুষ আছে। এই মানুষগুলোর অসুস্থতা দেখে খুব মনে কষ্ট লাগে।
এখান থেকে আমার মনে যেটা প্রশ্ন জাগে যে আমরা প্রতিদিন যে খাদ্য গ্রহণ করছি এইটার একটা অন্ততপক্ষে এই ফুড কোয়ালিটিটা ঠিক আছে কিনা এটা ল্যাব টেস্ট হওয়া উচিত। আমরা যে প্রিজারভেটিভ ইউজ করছি খাবারে, আমাদের প্যাকেটজাত যে কোম্পানিগুলো যে খাদ্যগুলো সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করছে এগুলোর গুণগত মান ঠিক আছে কিনা এটা চেক করা উচিত। আমাদের যে ভোজ্য তেল রয়েছে, আমরা যেটা দৈনন্দিন মানুষ এই ভোজ্য তেল গ্রহণ করছি, এটার গুণগত মান ঠিক আছে কিনা এটারও একটা ল্যাব টেস্ট হওয়া উচিত। তাহলে অন্ততপক্ষে আমাদের এই বাংলাদেশে ষোলো কোটি আঠারো কোটি মানুষের দেশে প্রতিদিন মনে হয় বিশ থেকে পঁচিশ কোটি শুধুমাত্র গ্যাসের ট্যাবলেট মানুষ গ্রহণ করে মাননীয় স্পিকার। এবং প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষেরই দেখে এই গ্যাস সম্পর্কে একটা তাদের মানে কি এটা একটা রোগে পরিণত হয়ে গেছে। এই খাদ্য অভ্যাস থেকেই এবং খাদ্য থেকেই আমার বিশ্বাস যে এটা আমরা এই খাদ্য থেকে আমাদের এই শরীরের এই অবনতিটা হচ্ছে। মাননীয় স্পিকার, নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল পলাশির প্রান্তরে তার পরমাত্মীয় এবং তার সেনাপ্রধানের সেই মীরজাফরের কারণে। মুর্শিদাবাদ থেকে উনিশশো সাতচল্লিশ সালে কিছু মানুষ এক্সচেঞ্জের সময় চাঁপাই নবাবগঞ্জ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তখন কিন্তু তারা এক্সচেঞ্জ হয়ে আসে। আমি জানি না, এই মানুষগুলো কিন্তু খুব বুদ্ধিমান, শারীরিক গঠন খুব সুঠাম দেহের অধিকারী এবং খুব সাহসী মানুষ। আমি জানি না জনাব হারুন সাহেব চাঁপাই নবাবগঞ্জের এমপি সেই মীরজাফরের বংশধরের সন্তান কিনা। যদি তাই না হবে, বাংলাদেশে জন্মগ্রহণ করে কিভাবে বাংলাদেশের প্রকৃত ইতিহাসকে সে ভুলে যায়? ব্যক্তির উপরে অভিযোগ থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপরে নয়। ব্যক্তির উপরে অভিযোগ থাকতে পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের উপরে নয়। এই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে গঠন হয়েছিল। এই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশের স্বাধীনতা এসেছিল। এই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগের নেতৃত্বে ত্রিশ লক্ষ মানুষ নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ওই সবুজ লাল পতাকা এনে দিয়েছিল। আজ পর্যন্ত তারা মিথ্যাচার করছে। আজকে বাংলাদেশে কি দেখতে পাচ্ছি আমরা? এই বাহান্ন বছর পর এসে শুনছি সেই তারেক যে এখন পর্যন্ত পাকিস্তান জিন্দাবাদ বলে বক্তৃতা শেষ করছেন, একটি লাশের বদলে দশটি লাশ ফেলো, এই কথা শুনতে হচ্ছে। আর আরেকজন ইতিহাসের ছাত্র হয়ে মির্জা ফখরুল সাহেব একবার খালেদা জিয়াকে বলছেন মুক্তিযোদ্ধা, প্রথম নারী মুক্তিযোদ্ধা, আর একবার তারেক জিয়াকে বলছেন শিশু মুক্তিযোদ্ধা। আবার শুনতে পাচ্ছি পদ্মা সেতুর নাকি দুই পারে উনি আবার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই যে বাংলাদেশের মানুষের সঙ্গে যে মিথ্যাচার, মাননীয় স্পিকার, এটা সহ্য হয় না। বঙ্গবন্ধুকে হত্যার পর এই দেশের ইতিহাসকে বিকৃত করার যে নীল নকশায় তারা মেটে উঠেছিল, এখন পর্যন্ত সেটা কায়েম রেখেছে। এই বাংলাদেশের প্রকৃত ইতিহাসকে পড়তে দেওয়া হয় নাই, বলতে দেওয়া হয় নাই। আজকে স্কুল কলেজের সব স্তরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই ছোট সন্তানদের প্রতি যে প্রকৃত ইতিহাস তুলে ধরেছি, সেখানেও বঙ্গবন্ধুর ভাষণ, জয় বাংলা কথাটা তারা আজকে স্বীকার করে, স্মরণ করে এবং সেটা মনে প্রাণে গ্রহণ করেছে। এই বাংলার ইতিহাসকে তারা মুছে ফেলতে চেয়েছিল। শুধুমাত্র ইতিহাস নয় মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডটা ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ দিয়ে তারা বন্ধ করে দিয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলেছেন কর্নেল বেগের কথা, কর্নেল বেগের চিঠি, এত যদি আপনাদের শক্তি থাকে, ক্ষমতা থাকে, কর্নেল বেগের চিঠিটাকে আপনারা মিথ্যা প্রমাণ করেন। কি লেখা ছিল সেখানে? সেখানে কি লেখা ছিল সারা বাংলাদেশের মানুষ জানে। তোমার কাজে আমরা সন্তুষ্ট, তোমার স্ত্রী সন্তান হেফাজতে আছে, তোমাকে সম্প্রতি নতুন কাজ দেওয়া হবে। মেজর আরেকজন আরেকজনের সম্পর্কে যেটা বলেছিল যে তুমি তার সম্পর্কে সতর্ক থাকবে।
দুই মিনিট।
মাননীয় স্পিকার, আমি বলতে চাই, যার স্ত্রী এবং সন্তানেরা পাকিস্তানের ক্যাম্পে সুরক্ষিত থাকে, সে কিভাবে বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং বাংলাদেশের পক্ষে সে যুদ্ধ করবে? মাননীয় স্পিকার, এই যে একটা মিথ্যাচার, এটাই তো মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরবার চেষ্টা করেছিল মাননীয় স্পিকার। এরপরের ইতিহাস আপনারা সকলে জানেন। ক্ষমতায় আসার পর এগারোশো তেতাল্লিশ জন সৈন্য এবং সেনা কর্মকর্তাকে সে নির্বিচারে হত্যা করেছে মাননীয় স্পিকার, এবং তাকেও সেভাবে চলে যেতে হয়েছে। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধু দরিদ্র মানুষকে খুব ভালোবাসতেন। আমাদের রংপুর বিভাগ, নীলফামারী ওই অঞ্চল মঙ্গা পীড়িত এলাকা ছিল। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওই এলাকায় আর মঙ্গা নেই মাননীয় স্পিকার, যার জন্য তার আদরের কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ওয়াজেদ মিয়ার সঙ্গে কিন্তু বিয়ে দিয়েছিল মাননীয় স্পিকার, যাতে করে সেই দরিদ্র অঞ্চলের মানুষের প্রতি তার একটা বিশেষ দৃষ্টি থাকে মাননীয় স্পিকার। আমি জানি আমাদের গ্যাস নাই, আমাদের বড় কোনো নদী নাই, আমাদের পাশে কোনো সাগর নাই, আমরা মেঘা প্রকল্প চাই না মাননীয় স্পিকার। আমরা নর্থ বেঙ্গলের মানুষ, আমাদের কাঁচা রাস্তাগুলো পাকা চাই মাননীয় স্পিকার। অসংখ্য কাঁচা রাস্তা বর্ষার সময় এই কৃষকের যে কষ্ট, এই যান্ত্রিক যুগে যেভাবে পাওয়ার টিলার থেকে স্যালো মেশিন এই পথঘাটগুলোকে নষ্ট করে দেয়, গ্রামে যাওয়া যায় না মাননীয় স্পিকার। আমি বালাসীর ঘাটের কথা বলতে চাই। ব্রহ্মপুত্র এপাশে পদ্মা সেতু ষোলো কিলোমিটার শাসন করা হয়েছে, নদী শাসন পরে ব্রিজ নির্মাণ করা হয়েছে। যমুনা সেতু তো বারো কিলোমিটার করা হয়েছে। ব্রহ্মপুত্রর দৈর্ঘ্য প্রায় প্রস্থে আছে আপনার পঁয়ত্রিশ কিলোমিটার।
এই এটাকে যদি নদী শাসন করে সংকুচিত করে নিয়ে আসা যায় এবং সেখানে একটা টানেল অথবা একটা ব্রিজ দেওয়া যায়, তাহলে নতুন একটা অপার সম্ভাবনা বিজনেস থেকে শুরু করে আমাদের ঢাকা আসার একটা অপার সম্ভাবনা হবে। মাননীয় স্পিকার, আমি আকুল আবেদন জানাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যেন এই বিষয়ে।
এক মিনিট শেষ করবেন, শেষ করবেন মাননীয় সদস্য।
মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকার কথা বলতে চাই। আমার নির্বাচনী এলাকা চারটি উপজেলা, ইতিমধ্যে দুইশো বিশ কিলোমিটার পাকা রাস্তা হয়েছে, প্রায় প্রাথমিকের বিদ্যালয় দুইশোর কাছাকাছি করেছি এবং মাধ্যমিক লেভেল থেকে কলেজ লেভেলে সত্তরটার মতো ভবন দিয়েছি মাননীয় স্পিকার। প্রায় আড়াইশোর মতো ব্রিজ কালভার্ট করেছি মাননীয় স্পিকার। চারটি সরকারি কলেজ হয়েছে, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হয়েছে, ফায়ার স্টেশন হয়েছে, সবকিছু পেয়েছি। কিন্তু মাননীয় স্পিকার, এখনো আমার নির্বাচনী এলাকার অসংখ্য রাস্তা কাঁচা রয়েছে। আমার বিরামপুরের জোতবানী দেওড় ইউনিয়ন, বলিপ্রাগপুর, আমার নবাবগঞ্জের নয় নম্বর এবং এক নম্বর জয়পুর, দাউদপুর এবং সেই সঙ্গে মামুদপুর ইউনিয়নের অসংখ্য রাস্তা কাঁচা রয়েছে। ঘোড়াঘাটের সিংড়া ইউনিয়ন থেকে শুরু করে আপনার পালসা ইউনিয়ন এবং ঘোড়াঘাট পৌরসভা, এই অসংখ্য রাস্তা কাঁচা রয়েছে। হাকিমপুরের কাঁচা রাস্তা রয়েছে। মাননীয় স্পিকার, এই রাস্তাগুলো যেন করতে পারি, বিশেষ একটা প্রকল্প সাবমিট করেছি, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় স্পিকার, এই রাস্তাগুলো।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি তিন মিনিট বলেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। নেত্রী কি বলছে? আচ্ছা শেষ করেন। জি, এক মিনিটে শেষ করেন।
জি মাননীয় স্পিকার, আমার ওখানে একটি পোর্ট রয়েছে, স্থলবন্দর, দ্বিতীয় বৃহত্তর স্থলবন্দর। এই স্থলবন্দর দুই হাজার তিন সালে ইজারা দেওয়া হয় তারেক মামুন গং এবং খালেদা জিয়ার বোনের পিএসকে সেই ইজারা দেওয়া হয় এবং সেই ব্যবসাটা এখন পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করে যাচ্ছে। সম্প্রতি তালমিশ্রির নামে সেখানে হেভি ডিউটি পণ্য নিয়ে আসা হয় এবং এই পণ্য শুধুমাত্র একবার দুবার, গত কয়েকদিন আগেও ট্রাক ভর্তি সেখানে মাদক ধরা পড়েছে, তালমিশ্রি নিয়ে আসছে সেটাও ধরা পড়েছে। আড়াই থেকে তিন কোটি এক ট্রাক মালে তারা রাজস্ব ফাঁকি দেয়। এরকম তো ধরা পড়েছে একটা অথবা দুটো, কিন্তু কতগুলো ট্রাক, কত হাজার ট্রাক প্রতিনিয়ত তারা এইভাবে লুটপাট করে এবং আমার সেখান থেকে প্রায় সাত থেকে দশ হাজার শ্রমিককে তারা বের করে দিয়েছে মাননীয় স্পিকার। এই শ্রমিকেরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কাজকর্ম করে খাচ্ছেন। মাননীয় স্পিকার, আমি আর কথা বাড়াতে চাই না। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি যে এই সংসদে এসে আমাকে দুইবার কথা বলার সুযোগ করে দিয়েছেন। পরিশেষে যে কথা বলতে চাই।
জি ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয়